আমাদের প্রথম জানতেই হবে নফস এবং খান্নাস। নফস নিয়ে আমি বেশ কিছু আলোচনা করছি, খান্নাস রূপী শয়তান নিয়েও করছি। যেহেতু আপনার একটা প্রশ্ন আছে সেই হিসাবে যে কোরআনুল মাজিদের দৃষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন যে শয়তান রূপী খান্নাস, শয়তান সে জিন হইতে আগত। হ্যাঁ, শয়তান তার আদি রূপ ছিল জিন, তা তিনি ছিলেন ফেরেশতাদের সর্দার আজাজিল আলাইহিস সালাম। তিনি ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি, ধোঁয়াবিহীন আগুন থেকে। সে তাকে প্রথমে ইমামে মালাইকা নিযুক্ত করা হলো, তিনি ফেরেশতাদের সর্দার ছিলেন। আদমকে সেজদা না করার কারণে এবং আদম এবং শয়তান আজাজিলের মধ্যে কে উত্তম, এই কথা যখন রবের সামনে প্রকাশ করলেন যে আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম, তখন আল্লাহ বলল যে তুই অহংকারী, তুই এখান থেকে বের হয়ে যা। এবং আল্লাহ এটাও বলল যে আমি যা নিজ হাতে তৈরি করছি, এটি আপনি সূরা নহল পড়লে পাবেন, যে আমি যে নিজ হাতে আদমকে তৈরি করছি, কিসে তোমাকে বারণ করলো আদমকে সেজদা দিতে হে আজাজিল? তখন আজাজিল বললেন আমি ধোঁয়াবিহীন আগুন হইতে তৈরি, আদম সে মাটির তৈরি, তাই আমি সেজদা দিব না, আনা খায়রুম মিনহুম, আমি তার থেকে উত্তম। তখন সে এই উত্তম বইলা সে কাফেরদের অন্তর্ভুক্ত হইল আদমকে সেজদা না করার কারণে এবং আল্লাহর সামনে নিজেকে নিয়ে অহংকার করার কারণে। তো আজাজিলের সর্বপ্রথম যে সে রূপটা হইল, সেই রূপটার নাম হইল ইবলিশ। সর্বপ্রথম রূপ। কোরআনে শয়তানের পাঁচটি রূপের কথা বলা হয়েছে মূলত। সর্বপ্রথম রূপটাই হলো ইবলিশ। ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফেরে। হ্যাঁ, তো এই যে কাফেরদের অন্তর্ভুক্ত হইল কে? ইবলিশে। ইবলিশ হওয়া যখন তাকে ঘোষণা করে দিল যে তুই কাফের, তাহলে কাফের কে হয়? আজাজিল কিন্তু কাফের না, কাফের হয় হইল ইবলিশে, মানে অহংকারে। আল্লাহ সে যে কোনো প্রকার অহংকার করুক, হইতে পারে সেটা জ্ঞানের অহংকার, হইতে পারে সে রূপের অহংকার, হইতে একমাত্র অহংকার করা যাইব রবকে নিয়া এবং রবের মনোনীত নির্বাচিত আদমকে নিয়া, রসুলকে নিয়া, নবীকে নিয়া, অলিকে নিয়ে, আপন মুর্শিদকে নিয়ে অহংকার করা যায়। আপন রবকে নিয়ে, আপন নবী রসুল অলিকে নিয়ে অহংকার করা যায়, তখন ইবলিশ হবে না। কিন্তু নিজেকে নিয়ে অহংকার, যে কোনো প্রকার অহংকার করুক, সেটাই ইবলিশ। এখন ইবলিশ হইল কাফের। যখন কাফের হইল তো সে সমস্ত কিছু থেকে তার পদবি চলে গেল ইমামে মালাইকার থেকে। এখন তাইলে ইমামে মালাইক কে? ফেরেশতাগো কে পড়ায়? প্রশ্ন আসে না যে উনি তো পদচ্যুত হইলেন, তার ওই স্থানে কে আছেন, কারে নিযুক্ত করলেন, ফেরেশতাগো কে শিখায়, আর কি মন শেখানোর জন্য ফেরেশতাদেরকে আজাজিলকে দেওয়া হইল? আছে প্রশ্ন। এখন এই ইবলিশ সে যখন হয়ে গেল তখন আল্লাহর কাছে তিনি আরো চারটা শক্তি চাইল যে আমারে তো তুমি বাইরেই করিয়া দিলা, তুমি যারে বাইর করে যার জন্য আমাকে এই লানতের তক্তা দিলা, আমি তার যারা অনুসারী বনি আদম, তার মুরিদ যারা, আদমকে তো শয়তান ধোকা দিতে পারে না, কারণ আদম খান্নাস রূপী শয়তান মুক্ত, জাগ্রত রুহের অধিকারী। রবের মধ্যে আদম ফানা হইয়া থাকে, আদম একাকার হইয়া থাকেন। আদমের চেহারা রবের চেহারা, আল্লাহর চেহারা আল্লাহর সুরতি, খালাকাল্লাহু আদম আল্লাহ সুরতি, আদমকে কি আল্লাহর সুরতে তৈরি করা হয়েছে। তাইলে এখন আদম সে রবের চেহারা, রবের সুরত, তাকে তো আর ধোকা দেওয়া যায় না, সে মাসুম, আজন্ম মাসুম। ধোকা দেওয়া যাবে আদমের অনুসারীকে, বনি আদমকে। সেই বনি আদমকে ধোকা দিয়া ইবলিশে সে জাহান্নামে ফালায় দিব। তাই আল্লাহকে বলল, আল্লাহর কাছে চাইল, আল্লাহ তুমি আমারে কিছু শক্তি দাও, তুমি যেহেতু আমারে লানতের তক্তাই দিছ, তাহলে আমার কিছু শক্তি দাও যেন আমি যে আদম এবং বনি আদম রেই করছো, এই আদমের অনুসারী বনি আদম রে আমি জাহান্নামে ফালায় দেব, জাহান্নামে ফালায় দেব, তুমি তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তখন আল্লাহ বলল, যে আমার সে তো আমারই, আর যে তোর সে আমার না, যাইব তুই সবাই রে পারবি, এ অধিকাংশ রে পারবি, কিন্তু সবাই রে পারবি না। ও তখন কি চাইল? সে বলল আমাকে মরদুদি শক্তি দাও।
মানে দুনিয়া, মাল পানি, সয় সম্পদ, যে খালি সারা দিন রাত 24 ঘন্টা দুনিয়া দুনিয়া করে, মাল মাল, টেকা টেকা, সম্পদ সম্পদ করে, উনি হইল মরদুদ। এই সম্পদের লেগে দেখবা অধিকাংশ মানুষ পাগল, অধিকাংশ মানুষ পাগল মালের লেগে। দ্বিতীয় হইল তুমি আমারে ইবলিশ তো বানাইছই, মরদুদ, খান্নাস মানে কামনা, খান্নাস মানেই হচ্ছে কামনা। এই খান্নাস রূপী শক্তিটা দাও যেন আমি কামনা জাগায় দিতে পারি প্রত্যেকের অন্তরে, প্রতিটা ইনসানের অন্তরে আমি কামনা জাগায় দিতে পারি, ঠিক আছে? তো ইনসানের অন্তরে কামনা জাগায় দিতে পারি। তো খান্নাস রূপী শক্তিও সে পাইল, মরদুদ রূপী শক্তিও পাইল। ইবলিশ মানে কুমন্ত্রণা দিমু, খালি ফেসাদের, বিভিন্ন অপকর্মের খালি কুমন্ত্রণা, ওয়াসওয়াসা দিব। তো শয়তান ইবলিশে কি ক্ষমতা নিল? শয়তান, খান্নাস, মরদুদ, এবং এই যে চার রূপ হইল কি, ইবলিশ, শয়তান, খান্নাস, মরদুদ, এই চার রূপের মধ্যে 100% করে শতভাগ মিলে, যেরকম শয়তানের 100%, ইবলিশের 100%, খান্নাসের, মরদুদের, এই 400% একত্রে হইলে সে হয়ে যায় খবিশ। খবিশ কয় না যে কোরআনের মধ্যে আল খবিশ সাতান আল খবিশ আল মুমিনাতান আল মুমিন, মুমিনের সাথে মুমিন মিলবো, খবিশের সাথে খবিশ মিলবো। হ্যাঁ, তারপরে আমরা ওই যে দোয়া করি না টয়লেটে গেলে, আল্লাহুম্মা ইন্নি খবিশি ওয়াল খাবাইশ, ওগো আমার আল্লাহ আমারে খবিশের মা খাবাইশ থেকে রক্ষা কইরো। তো খবিশের মাও আছে খাবাইশ। তো যাই হোক, এখন এই যে পাঁচটা রূপ, শয়তান গেলে একটা, সেই আজাজিল, সে জিন। অনেক সব জিন কিন্তু শয়তান না, সব জিনদের মধ্যে যে জিনটা কুলুষিত সেই জিনটাই শয়তান। এর জন্য জিন থেকে শয়তান আসছে। এখন সব জিনের আপনি বই কেতাম ই লাগা দেবেন তা কিন্তু না, সব জিন খারাপ না। এখন এই শয়তানে চারটা রূপ ধারণ করলো। এখন এই শয়তান থাকবো কই? চার রূপ তো লইল, থাকুম কই?
থাকার জায়গাটা কই? তখন শয়তানরে থাকার জায়গা দেওয়া হইল রবের তরফ, আল্লাহর তরফ হইতে। আল্লাহ বললেন যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসু ইসু ফি সুদুর ইন্নাস। সুদূর ইন্নাস, নাস অর্থ হইল মানুষ, সুদূর মানে কলব, অন্তর, মন। এই মাকামে সুদূরের মধ্যে মানুষের দেখেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিনের অন্তরে খান্নাস রূপী শয়তানকে থাকার স্থান দিল। দেহে না, বাড়তে না, অন্তরে, মনে, কলবে। শয়তানের অবস্থান এই সমগ্র সৃষ্টি রাজ্যের মধ্যে শুধু দুইটা স্থানে, একটা হলো জিনের অন্তর, একটা হলো মানুষের অন্তর। এই দুই জায়গায় কোনো গাছে মাছে কোনো প্রকার মহলে মাকানে কোনো জায়গায় শয়তান থাকার পারমিশনই নাই। এখন অনেকে ওয়াজিন, অনেক আলেমুলারা বলে না যে শয়তান মহিষের উপরে, কিতাবও লিখছে অনেক বড় বড় আল্লামারা, মহিষের উপরে শয়তান আসর করছে, নামাজে দাঁড়াইছেন, কাতারে ফাঁক রাখবেন, দুইজনের মাঝখানে এসে শয়তান দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, শয়তান আপনি যখন সেজদায় যান এইরকম চাবি নিয়ে শয়তান আপনার পিছনে সে মারতেই থাকে, ঘুরাইতেই থাকে, ঘুরাইতেই থাকে, এরকমভাবে বলে। আবার ওয়াজ করে সহি শুদ্ধ ভাষায় ওয়াজ করে সুন্দর করে যে দেখুন শয়তান, সে আপনি টয়লেটে গেছেন, শয়তান দাঁড়িয়ে আছে, জিন আছে। বাবা, জিন টয়লেটে থাকবার যাইব কে? কোন হানে পাইলেন এই আজগুবি কথা? জিন কি আগে বুঝেন? কয় কালো বিড়াল যদি রাতের বেলায় রাস্তার সামন দিয়ে যায় তাহলে জিন এটা অনেক সময় শয়তান এবং জিন বিড়ালের রূপ ধরে যায়, বলে না? ওই বিড়াল হইল তৌহিদে বাস করে, আল্লাহর হুকুমে খায়, আল্লাহর হুকুমে ঘুমায়, আল্লাহর হুকুমে চলাফেরা করে, তৌহিদ রাজ্যে। বিড়ালের ব্যক্তি স্বাধীনতা নাই, ওর প্রাণ আছে কিন্তু মন নাই, নফস নাই। তো যার মন নাই, যার কলব নাই, তো হ্যাঁ রে শয়তান থাকবো কই? তো বিলাই রে শয়তান বানিয়ে বেরিয়েছেন কি রে? হ্যাঁ, তো এই যে বিষয়গুলো তাহারা বলে সম্পূর্ণই উদ্ভট।
এই এক প্রকার শয়তান, তার রূপ চারটা, এই চার রূপ ধারণ করে শয়তান সে অবস্থান করেন জিন এবং ইনসানের অন্তরে, দুই স্থানে। তাহলে শয়তান একটা, তাহার রূপ চারটা, থাকার স্থান দুইটা, জিন এবং ইনসানের অন্তর। আবার এই চার রূপে এক শয়তান 19 প্রকার ধোকা দেয় মানুষকে। আমি এগুলো সব আল কোরআন থেকে বলতাছি, একটা কোথাও কোরআনের বাহিরে নেই, দলিল সহ দিব, এবং আমি দলিল সহই করলাম। যেরকম আপনি ইবলিশ রূপটা, হ্যাঁ, এটা পাবেন সূরা বাকারায়। শয়তান রূপটা যে আল্লাহর যে বলছে শয়তান রূপের কথা, এটা কোরআনে অনেকবার আছে শয়তান শব্দটা। হ্যাঁ, তারপরে আপনি খান্নাস রূপটা সেটাও পাবেন সূরা নাসে, মরদুদ রূপটার কথা পাবেন সূরা নেসায়। আমরা কোরআন তেলাওয়াতের আগে কই না, সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হ্যাঁ, তারপরে কোরআনে সাতালিবুদ দুনিয়া মারদুদ সূরা নেসা, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তারপরে বলতে আছে ওয়াস কি উসুজুদু লি আদামা ফাসাজাদু, সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। এখন এই এক শয়তানের রূপ চারটা, এক ইবলিশের রূপ চারটা, 20, 5।